শ্রী ইন্দ্রজিৎ দেববর্মা, দুই মোহনপুর শ্রী কার্তিক আচার্য, তিন বামুটিয়া শিবেন্দ্র দাস, চার বরজলা শ্রী রাজীব সাহা, পাঁচ খয়েরপুর শ্রী রাজেশ ভৌমিক, দশ মজলিশপুর শ্রী রণজিৎ রয় চৌধুরী, এগারো মান্ডাই শ্রী অভিজিৎ দেববর্মা। সদর আরবান ছয় আগরতলা শ্রী তাপস ভট্টাচার্য, তপন তপন ভট্টাচার্য, সাত রামনগর শ্রী অমিতাভ ভট্টাচার্য, আট টাউন বটওয়ালি শ্রী শ্যামল কুমার দেব, নয় বনমালীপুর শ্রী অরিন্দম চৌধুরী, তেরো প্রতাপগড় শ্রীমতী স্বপ্না দাস, চোদ্দ বাদারঘাট শ্রী মনীষ দেব, আঠারো সূর্যমণিনগর শ্রী মান্তু দেবনাথ। সিপাহীজলা নর্থ বারো টাকারজলা শ্রী নির্মল দেববর্মা, পনেরো কমলাসাগর শ্রী কাজল সরকার, ষোলো বিশালগড় শ্রী তপন দাস, সতেরো গোলাঘাটি শ্রী নারায়ণ দেবনাথ, উনিশ চরিলাম শ্রী তাপস দাস। সিপাহীজলা সাউথ বিশ বক্সনগর শ্রী অনিল চন্দ্র দাস, একুশ নলসর শ্রী লোকজিৎ দেবনাথ, বাইশ সোনামুড়া শ্রী শুভ্রজিৎ দাস, তেইশ দনপুর শ্রী বিপুল মজুমদার, খোয়াই ডিস্ট্রিক্ট। চব্বিশ আরসিঘাট শ্রী সুকেশ দেববর্মা, পঁচিশ খোয়াই শ্রী অনুকূল দাস, ছাব্বিশ আসারামবাড়ি শ্রী জয়ন্ত দেববর্মা, সাতাইশ কল্যাণপুর শ্রী নিতাই বল, আঠাইশ তেলিয়ামুড়া শ্রী অচিন্তা ভট্টাচার্য, উনত্রিশ কৃষ্ণপুর শ্রী ধনঞ্জয় দাস, গোমতী ডিস্ট্রিক্ট। তিরিশ বাগমা শ্রী অমর জমাতিয়া, একত্রিশ আরকেপুর শ্রী সানি সাহা, বত্রিশ মাতাবাড়ি শ্রী বিশ্বজিৎ মারাক, তেত্রিশ কাকরাবন বিশ্বজিৎ সরকার, চৌত্রিশ অম্পিনগর শ্রী সত্যমোহন জমাতিয়া, পঁয়ত্রিশ অমরপুর উজ্জ্বল দত্ত, তেতাল্লিশ করবুক শ্রী অসীম ত্রিপুরা, সাউথ বিলাক জেলা, চৌত্রিশ রাজনগর শ্রী জয়দেব সরকার, পঁয়ত্রিশ বিলোনিয়া সায়ন্তন দত্ত, সাঁত্রিশ শান্তিবাজার শ্রী দেবাশিস ভৌমিক, সাঁত্রিশ ঋষ্যমুখ শ্রী নকুল পাল, আটত্রিশ জোলাইবাড়ি শ্রী সুজিত দত্ত, উনচল্লিশ মনু শ্রী বিপুল ভৌমিক, চল্লিশ সাবরুম শ্রী গৌতম ত্রিপুরা, ধলাই ডিস্ট্রিক্ট, চৌচল্লিশ রাইমাবাড়ি শ্রী দন্নমানিক ত্রিপুরা, পাঁচচল্লিশ কমরপুর চম্পা দাস, শ্রীমতী চম্পা দাস, Swapna Swapna Das, sorry, Shampa Das. ছিচল্লিশ সুরমা শ্রী শুভাশিস আয়ার। সাতচল্লিশ আমবাসা শ্রী অজয় অধিকারী। আটচল্লিশ করমসরা শ্রী সঞ্জিত দেববর্মা। উনপঞ্চাশ সামনু শ্রী রাজীব চাকমা, ঊনকোটি ডিস্ট্রিক্ট। পঞ্চাশ বাবিয়াছড়া শ্রী সন্তোষ ধর। ফিফটি ওয়ান ফটিকরায় শ্রী তরুণ কুমার দাস। বাউন্ন চণ্ডীপুর শ্রী পিন্টু ঘোষ। তিপ্পান্ন কৈলাসহর শ্রী প্রীতম ঘোষ। উনষাট পেচারথল শ্রী রাজীব চাকমা, নর্থ ত্রিপুরা। চুয়ান্ন কুর্তি কদমতলা শ্রী বিমল পুরকায়স্থ। Fifty five Bagbasa Shri Bikash Nath. Fifty six Dharmanagar Shri Shyamal Nath. Fifty seven Yubarajnagar Shri Kiran Shankar Debnath. Fifty eight Panisagar Shri Vivekananda Das.